সমরকন্দ ও ফারগানা দুটোই হারিয়ে এক ভবঘুরে রাজপুত্র হয়ে গেলেন বাবর। একসময় যার মাথার উপর ছিল রাজমুকুট, এখন সে ভেসে বেড়ায় পাহাড়, মরুভূমি আর উপত্যকার পথে পথে। মনের মধ্যে ছিল হতাশা, কিন্তু হৃদয়ে জ্বলছিল এক নতুন সাম্রাজ্যের স্বপ্ন। ঘোর আর খোরাসানের পথে পথে বাবর মিলিত হন কিছু বিশ্বস্ত অনুসারীর সঙ্গে। তাদের নিয়ে তিনি সংগঠিত করেন ছোট এক বাহিনী। অনেক যুদ্ধ, বিশ্বাসঘাতকতা এবং শীতের রাত পেরিয়ে অবশেষে তিনি পৌঁছান আফগানিস্তানের কাবুল নগরে। 1504 সালে অব্যবস্থাপনায় জর্জরিত কাবুলকে প্রায় বিনা যুদ্ধে দখল করে নেন তিনি। এখান থেকেই শুরু হয় বাবরের পুনর্জন্ম। কাবুল হয় তার প্রথম স্থায়ী রাজধানী। পাহাড়ে ঘেরা সেই নগরেই গড়ে ওঠে নতুন পরিকল্পনা, নতুন সাম্রাজ্যের নীল নকশা। কাবুল থেকে হিন্দুস্থানের দিকে তাকিয়ে বাবর স্বপ্ন দেখেন এক নতুন ইতিহাসের। ফারগানা হারালেও বাবর এখন কাবুলের রাজা, আর সেই ছোট শহরই হয়ে ওঠে এক বিশাল সাম্রাজ্যের বীজ।